থাকে, সবার আগে মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। অবশ্যই সুসম্পর্ক তৈরি করতে হয়। এক অপরকে সুসম্পর্ক করতে পারে, সেখানে আল্লাহর রহমত চলে আসে।
ইনশাআল্লাহ।
পৃথিবীর বড় বড় কাজ ছোট হয়ে যায়, বড় বড় ব্যবসায়ীকে বরকত চলে আসে।
হুম,
আর এই সুসম্পর্কটা আল্লাহ পাক বিশেষ করে বেশি পছন্দ করেন। আপনি এলাকার বাসী একটা নেতা হতে চান, সুসম্পর্ক। আপনি ভালো টিচার হতে চান, সুসম্পর্ক। আপনি ভালো ছেলে হতে চান এলাকার, সুসম্পর্ক। আপনি ভালো ব্যবসায়িক হতে চান, সুসম্পর্ক।
ইয়েস।
সুসম্পর্ক ছাড়া কোনো পথ নেই। আমরা যখন সুন্দর তরিকায় ব্যবসা করতে পারবো, তখন ব্যবসার জায়গা ঠিকানাটাও নিতে পারবো। এই হচ্ছে আলী ভাই ঠিকানাটা।
হুম হুম।
দেখো, বাড়ি নং কত, লাইন নং,
1 1
বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক সি সেকশন 11, মিরপুর Dhaka 1216, famous silk industry.
1 1 1 11, মিরপুর Dhaka।
এখানে আসলে আলী ভাইয়ের সাথে দেখা হবে।
কত হতে পারে ভাই আপনি বলেন ভাই, কত হতে পারে?
অনেক বেশি ভাই, অনেক বেশি।
এগুলো 3.5 থেকে 4 গজ ঘের আছে লেহেঙ্গার ভিতরে দেখেন, খুব পুরো মাল্টি সিকোয়েন্স যারা কাজ আছে, মাল্টি সুতা আছে, পুরো রিয়েল স্টোনের কাজ আছে এবং এগুলো খুবই কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা,
এগুলো লেহেঙ্গাতে আপনি পাচ্ছেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে খুবই কম দামে পেয়ে যাবেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনি এগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। আর এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রোডাক্টগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বড় ভাই।
এই লেহেঙ্গাটা আপনি স্ক্রিনশট নেন ভাই, এই লেহেঙ্গাটা আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনার কাছে 3, 4 থেকে 5 হাজার টাকা কম পাবে কিনা।
অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই এই সেম কোয়ালিটি লেহেঙ্গা।
আপনাদের আলী ভাই কিন্তু বলেছে কোন একটা লেহেঙ্গাতে 10,000 টাকা কম পাবে হোলসেল থেকে।
জি অবশ্যই, এটা হচ্ছে সত্যি কথা ভাই, 100% সত্যি কথা। দেখেন এটা হচ্ছে আমাদের একটা লেহেঙ্গা
এই লেহেঙ্গাটা আপনি মার্কেট যাচাই করবেন, অন্য প্রতিষ্ঠান তুলনায় এখানে পাবেন 5 থেকে 6 হাজার কম পাবেন। রেট জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। তারপরে এটা কি বলা হয়?
অবশ্যই, এবং হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর আমি বলে দেই, এগুলো হচ্ছে আমাদের হোলসেল হোলসেল হোলসেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা রিটেল করি না, আমরা খুচরো বিক্রি করি না, এটা হচ্ছে হোলসেল।
হুম হুম,
দেখেন এটা খুবই সুন্দর, এটা কুটি হবে এবং পাশে ওড়নাটা দেখেন, ওড়না কি সুন্দর, দুই সাইডে আপনারা কাজ পাচ্ছেন, রিয়েল স্টোনের কাজ হবে।
চমৎকার।
এবং এটা দেখেন কোমরের বেল্টটা দেখেন খুবই সুন্দর, এবং এটা ঝুলটা দেখেন, ঠিক আছে?
ওকে ভাই, আচ্ছা তার পাশে ভাই একটা দেখিয়ে দিলাম, আমরা কয়েকটা দেখাবো।
এটা হচ্ছে একটা লেহেঙ্গা।
ওনাদের কাছে কিন্তু লেহেঙ্গা কিন্তু অসংখ্য রয়েছে বন্ধুরা, দেখেন এখানে লেহেঙ্গার অভাব নাই।
তারপর
জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, ওনাদের নাম্বারে ফোন করে। এটা কি ভাই?
এই যে ভাই, এই একটা লেহেঙ্গা দেখেন ভাই, এই যে এই লেহেঙ্গাটা দেখেন, এটা কি সুন্দর একটা লেহেঙ্গা রয়েছে।
ভাই এই লেহেঙ্গাটা রিয়াজ ভাই মনে হয় দেখেন না, আমি একটা ভিডিও দেখছি, একটা নায়িকা এই লেহেঙ্গাটা পরিধান করছে কয়েকদিন আগে, মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠান হলো।
অবশ্যই ভাই এগুলো হচ্ছে বলিউড, জি অবশ্যই এগুলো বলিউড লেহেঙ্গার collection দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট হবে এবং পুরো স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ। এবং এগুলা ঘের আপনি পাবেন 3.5 গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3.5।
এগুলার ঘের আপনি 3.5 গজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো দেখেন কয় পাটের কাজ করা ভাই, এগুলো 3-4 পাটের কাজ করা, দেখেন দেখিয়ে দেন তারপরে।
আর একটা দেখিয়ে দেই ভাই, এই যে দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, বিশেষ করে এই লেহেঙ্গাটা দেখেন, এগুলো হচ্ছে একদম লাইট কালারের, আইস ওভার কালার, দেখেন খুবই সুন্দর।
চমৎকার ভাই, খুবই ভালো ভাই। আবার তো বিয়ে করতে মন চাচ্ছে ভাই, বউকে আবার একটা গিফট দিতে হবে।
এই যে দেখেন, দেখেন কি সুন্দর, এগুলা ঘেরটা দেখেন ভাই, 3.5 গজ ঘের আছে এবং এগুলো খুবই চমৎকার, পুরো সিকোয়েন্স কাজ আছে, মাল্টি সুতা কাজ আছে এবং পুরো অল ওভার ডিটেইলিং ওয়ার্ক দেখেন কি সুন্দর ভাবে ডিটেইলিং ওয়ার্ক করা হয়েছে।
চমৎকার ভাই দেখেন। হুম হুম, আচ্ছা ভিতরে কয় পাটের ভাই? ভিতরে কয় পাট?
এবং দেখেন এটা পার্টটা দেখেন, দেখেন কয় পার্ট আছে।
ও আচ্ছা, অনেকগুলো পাট দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান।
তারা ওনাদের হোলসেল প্রাইস থেকে এটা তো অনেক ভারী ভাই, এটা অনেক ভারী, অনেক।
অবশ্যই এগুলো হচ্ছে হোলসেল, আমরা বলি আমাদের এগুলো হচ্ছে হোলসেল প্রাইস, ঠিক আছে।
হুম হুম।
যে দেখেন এটা কোটি ওড়না দুইটা একসাথেই আছে, যে দেখেন কি সুন্দর।
বিষয়টা হচ্ছে রিয়াজ ভাই, মনে করেন ভিডিও দেখে অলরেডি প্রতিষ্ঠানে চলে এসেছে, বিয়ের লেহেঙ্গা নেবে, দিবেন না এক পিস?
ভাই কি বলবো, আমরা তো হোলসেল করি ভাই,
তারপরও ভাই একটা বিয়ের লেহেঙ্গা আমার দর্শক আসবে, দিবেন না এক পিস? দিতে হবে ভাই।
এক পিস দিতে হবে।
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য, ঠিক আছে,
যারা এক পিস নিতে চান সেক্ষেত্রে প্রতিষ্ঠানে আসতে হবে, প্রতিষ্ঠানে এসে ভাইকে বলবেন, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবো।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই,
তবে Dhaka XYZ নাম নিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে ভাই, তার পাশে দেখে যান।
দেন আরেকটা এটা দেখা দেই আপনাদেরকে, দেখেন এই লেহেঙ্গাটা, এগুলো ভাই কাজটা দেখেন ভাই কি ডিটেইলিং কাজ করা আছে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার ভাই।
আর ঘেরে আর কি বলবো, এগুলা ঘেরে আর বলতে হয় না।
এগুলো উঠে যাবে না তো ভাই?
দেখেন এগুলা ভাই উঠবে না ভাই, দেখেন এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, ব্রাইডাল ওয়্যার, খুবই চমৎকার লেহেঙ্গা, পুরো সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতার কাজ রয়েছে।
ঘেরটা দেখেন অনেক বড় ঘের, যারা একটু স্থূল তো মানে
এবং দেখেন অল ওভার আপনারা কি গর্জিয়াস জিগজ্যাগ কোয়ালিটির কাজ পাচ্ছেন।
ভাই একটু যারা মোটা মানুষ রয়েছে তাদের তো হবে এটা।
হ্যাঁ অবশ্যই তাদেরও হবে, এগুলা সম্পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন, তার সাথে ওড়নাটাও পেয়ে যাবেন না ভাই?
দেখেন এগুলা লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর, 3.5 গজ।
ওড়নাটাও পেয়ে যাবেন, ওড়নাটাও পেয়ে যাবেন। আচ্ছা ভাই, তারপরে দেখো, তারপরে দেখে যান।
আচ্ছা তারপরে ভাই এটা বডিটা দেখেন, বডি কি সুন্দর, কি সুন্দর বডি।
হ্যাঁ চলো। আচ্ছা, এখানে লেহেঙ্গা এগুলো মানে ই হবে না ভাই? এটা হচ্ছে ব্লাউজ হবে, এই দুটো মানে ব্লাউজ হবে।
না ভাই এগুলা, হ্যাঁ এটা ব্লাউজ হবে, এটা কোটি হবে। হ্যাঁ জি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটা হাতা হবে আর কি, সবকিছু এ টু জেড দেওয়া রয়েছে।
হ্যাঁ A to Z সব কিছু দেওয়া আছে, আপনারা জাস্ট ক্রয় করলে পাবেন।
ওকে ভাই, তার পাশে এগুলোর সাথে বেল দেওয়া রয়েছে, এগুলো কিন্তু বেল দেওয়া রয়েছে, সবকিছু দেওয়া রয়েছে।
এবং দেখেন এটা ঝুলটা দেওয়া আছে। হ্যাঁ
ওকে ভাই, তার পাশে ভাই এখান থেকে দেখে দেন।
দেন আপনাদেরকে এই একটা জিনিস দেখিয়ে দেই, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, একদম আনকমন collection, একদম যারা রেয়ার collection করতে যান, একদম এক্সট্রা অর্ডিনারি যারা collection নিতে চান, এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে বা এক্সট্রা অর্ডিনারি collection.
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। চমৎকার ভাই। হুম হুম হুম।
এরকম collection বা এরকম ডিজাইন আপনি আর কোথাও পাবেন না। যদি পেয়ে থাকেন তবে ভাববেন এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, 100% এটা সত্যি কথা।
নেওয়া হয়েছে। ওকে ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে মানুষ কেন আসে রিয়াজ ভাই বলেন?
দেখেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে কি?
আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা।
অবশ্যই আস্থার জায়গা। এই আস্থা, এই বিশ্বাসের কারণে মানুষ একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসে। এটা হচ্ছে হোলসেলের রেটের লেহেঙ্গাটা, দেখেন কি সুন্দর বডি পার্ট দেওয়া আছে এবং বডির সাথে আপনার ওড়না পেয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই,
এবং অনেকগুলা ব্র্যান্ডিং পাচ্ছেন। এই যে বার্সা আছে, যে এই প্রোডাক্টটা দেখিয়ে দেয়, এইগুলা প্রোডাক্টে আপনি 300 থেকে 400 টাকা অফ পাচ্ছেন বর্তমানে।
ওকে ভাই।
কিন্তু একটা কথা বলে দিই, 400 টাকা অফ পাচ্ছেন মানে একটা সেটে আপনি মিনিমাম 2000, 12,000, 1200 টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
300 থেকে 400 টাকা এক সেটে ক পিস থাকে? 4 পিস,
এক সেটে আপনার 4 পিস থাকবে, 6 পিস থাকবে, ঠিক আছে।
6 পিস থাকবে।
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো তবে বলে দিই 6 পিসের সেট বেশি হয়।
আচ্ছা, হুম হুম হুম।
দেখেন এটা হচ্ছে আমাদের বার্সা পারিদি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা পিওর বডি, পিওর ওড়না এবং সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, ওকে ভাই,
এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তবে এগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার রিস্ক টেকিং এবিলিটি থাকতে হবে, কারণ এগুলো প্রোডাক্ট আমাদের এক্সচেঞ্জের সুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা এক্সচেঞ্জ করি না। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের ফাইজা।
ঠিক আছে, ফাইজা ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট হবে, খুবই সুন্দর। এটাও পিওর বডি, পিওর ওড়না, এবং এগুলো প্রোডাক্টে আপনারা অফার পেয়ে যাচ্ছেন।
হুম
এখন বর্তমানে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টে, বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টে আমাদের 400 টাকা, 300 টাকা, মানে 200 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ 700 থেকে 800 টাকা অফ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম
তবে প্রাইস না, 700-800 টাকা এটা প্রাইস না, এটা হচ্ছে আপনি ধরেন প্রায় 2375 টাকার দাম ছিল, এখন বর্তমানে এটা ধরেন 1890 টাকা, 1790 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কম পাচ্ছেন,
এই অনুযায়ী আপনারা অফার পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ 2500 টাকা থাকলে পেয়ে যাবেন 1800 টাকা।
এখন এই একটা প্রোডাক্ট দেখিয়ে দেবা, এটা জাস্ট ল্যান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রং পাসান, রং পাসান, ঠিক আছে, রং পাসান ফাইজা, খুবই সুন্দর একটা collection হবে, পুরো সিকোয়েন্স করা আছে।
আসলে ভালো লাগছে ভাই।
দেখেন ভাই, কোয়ালিটি ফুল ডিটেলস আছে এটাতে, এবং সিকোয়েন্স আছে 0 mm এবং বডি ম্যাচিং সুতা আছে এটাতে।
রিয়াজ ভাই, আপনার মানে আমার ওয়াইফ এটা দেখে বলে যে আপনি এক পিস দু পিস নিয়ে আসতে পারেন না। আমি বলি তোমরা তো এক পিস দু পিস সেল করেন না, নিতে হলে 6 পিস দিতে হবে।
জি অবশ্যই আমি বলে দেই, আবার বলে দেই, আমরা প্রাইসও বলি না, আবার এক পিস দুই পিস সেলও করি না, কারণ আমরা হচ্ছি হোলসেলার, আমরা ডেডিকেটেড হোলসেলার।
হুম আচ্ছা
আমরা বলি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন, সেক্ষেত্রে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব।
আচ্ছা, ইয়েস,
এই যে এইগুলা প্রোডাক্ট দেখেন, এগুলো সিল্কের প্রোডাক্ট, যারা সিল্কের প্রোডাক্ট নিতে চায় তারা এই প্রোডাক্টটা দেখেন ভাই।
হুম
এটা হচ্ছে রাখি ফ্যাশনের আপনার পারিশা collection, রাখি ফ্যাশন পারিশা সামু সিল্ক আছে, পুরো সিকোয়েন্স বডি আছে, 4টা থেকে 6টা কালার আছে।
আচ্ছা, হুম আচ্ছা, হুম
যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, যারা প্রিমিয়াম সিল্কের প্রোডাক্ট চান, এগুলা প্রোডাক্ট দেখতে পারেন, খুবই চমৎকার।
ওকে। এগুলো থাকে কিভাবে ভাই?
এবং ওড়না দেখেন ভাই, ওড়না দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের লেজেন্ডারি প্রোডাক্ট, এটা হচ্ছে বিপুলের কার্বিন প্রোডাক্ট।
এভাবে থাকে না ভাই?
এটা দিল্লি বুটিক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, বিশেষ করে এই collection টা।
হুম হুম হুম। আমার কথা হচ্ছে এই একটা সেম প্রোডাক্ট রিয়াজ ভাই, এই একটা সেম প্রোডাক্ট আপনি যখন অন্য দোকানে কিনতে যাবেন, পাইকারি দোকানে, তখন ওখানে যদি বলা হয় 3000 টাকা, আপনি বলছেন মিনিমাম 400-500 টাকা কম হবে, সুতরাং অবশ্যই কম পাবেন।
জি
এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যান। আপনারা এভাবে যাচাই করেন, এভাবে যাচাই করে নিতে পারবেন। আর স্মার্ট পলি থাকবে না ভাই?
জি অবশ্যই, এটা হচ্ছে আমাদের গিফট পলি পেয়ে যাবেন, বিপুলের ব্র্যান্ডিং পেয়ে যাবে, এবং সেই সাথে আমাদের কাছে বিভিন্ন collection পাবেন।
ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা,
আমি কয়েকটা collection নাম বলছি, আমাদের সাদা বাহার, জাইনাব, রং পাসান, গুলজি, গুল আহমদ, এগুলা বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, গঙ্গা, বর্ষা।
হুম হুম,
দেন আপনাদের এই যে এটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন ভাই, কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
চমৎকার ভাই।
এগুলা পাচ্ছেন কোথায় পাচ্ছেন ভাই? এটা বর্ষা আধিরা, ঠিক আছে, বর্ষা আধিরা, এটাতে আপনি মিনিমাম 400 টাকা অফ পাচ্ছেন।
হুম হুম হুম।
তবে আমি বারবার বলে দিচ্ছি, এটা 400 টাকার থ্রি পিস না, আপনি 400 টাকা কম দামে পাচ্ছেন এই থ্রি পিসটা, ঠিক আছে।
400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 400 টাকা কিন্তু কই পাচ্ছেন।
3টা থেকে 4টা কালার হবে, কোনো ক্ষেত্রে 6টা কালার হবে।
আপনাকে অবশ্যই এগুলো ইন্ডিয়ান থ্রি পিস নিতে হবে।
জি
তারপর দেখিয়ে দেন ভাই, চলেন।
জি অবশ্যই। দেন ভাই একটা নুটসের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেই, নুটস, এই যে এই নুটসটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা দেখেন কি চমৎকার সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা যারা আমাদের কাছ থেকে নিয়েছিল তারা এগুলো প্রি অর্ডার করেছে, ঠিক আছে, আবার অর্ডার করেছে এবং ভবিষ্যতে আবার অর্ডার করবে।
হুম হুম। মানে আবার অর্ডার করেছেন,
দেখেন
মানে আপনাদের প্রোডাক্ট গুলো যার কাছে সেল করে সে রিপিট কাস্টমার হয়ে যায়।
জি অবশ্যই আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কারণ প্রোডাক্টের দিক থেকে আপনাদের কোনো দোষ নাই, শুধু দোষ একটা দাম বলে না, কিন্তু কোয়ালিটি সত্য কথা অনেকে প্রশংসা করে যে না ভাইদের কোয়ালিটি খুবই সুন্দর।
দেখেন হ্যাঁ, দাম বলি না ভাই, দামটা কিভাবে বলে দেয়, দামটা কিভাবে বলে দেয়, আমরা সারা দেশে সাপ্লাই করে থাকি থ্রি পিসে।
আচ্ছা আচ্ছা, হুম,
যখন আপনার ভিডিওটা ছাড়বেন তখন আপনার রিটেলাররাও দেখবে, আবার হোলসেলাররাও দেখবে। এখন একটা থ্রি পিসের দাম বলে দিলে আপনার রিটেল কাস্টমার নষ্ট হয়ে যাবে।
চমৎকার ভাই।
এই কারণে আমরা দাম বলি না।
একটা প্রোডাক্ট সেম একটা প্রোডাক্ট আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন দোকানে বসে, ভাই কত টাকা দাম?
ঠিক আছে, এই যে এই থ্রি পিসে আপনি 400 টাকা অফ পাচ্ছেন, 400 টাকা অফ পাচ্ছেন এই থ্রি পিস।
400 টাকা। ভাই এটা কি যখন আপনাকে নক করবে তখন দিবেন না আবার 400 টাকা অপশন?
অবশ্যই অবশ্যই 400 টাকা অফ।
ওকে ভাই।
এখন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে গঙ্গা ত্রিস্তান, ঠিক আছে, 6টা কালার রয়েছে আমাদের, এটা আপডেট প্রোডাক্ট, অবশ্যই আপনাকে 6টা কালার নিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন এটা একটা এক সেটে 6টা থাকে এবং এটা ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন গঙ্গা ত্রিস্তান, ঠিক আছে, গঙ্গা ত্রিস্তান খুবই চমৎকার, সিকোয়েন্সের উপর আপনার লোনের উপর আপনার ইন্ডিয়ান কটনের উপর সিকোয়েন্স করা আছে প্রোডাক্ট,
হুম হুম হুম। প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে। ওকে ভাই। হুম। ওকে ভাই। আর এভাবে কিন্তু সময় দেওয়া হয়, যখন আপনারা আসবেন এরকম সুন্দর করে দেখে শুনে এরকম।
ঠিক আছে। দেন।